বককোকিল সে একজন বেতাল সে শাক্কি না মাতাল আপনি ঠিক রাখবেন আপনার তাল সবাই চিল্লাচিল্লি করো দশটা আড়া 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 আদালতের কার্যক্রম শুরু করা হোক মহামান্য আদালত আজকে বরাকcante হৃদয় নিয়ে আপনার কোটে হাজির হলাম মহামান্য আদালত আমার মক্কেল মিয়া খলিবা সে একজন 13 বছরের যুবতী সতীনারী এই শয় এই জনসিং কত 20 বছর ধরে আমার মক্কেলকে ধর্ষণ করার চেষ্টা করেছে এবং একাধিক ভাগ করেছে আমার মক্কেল সে এখন কুআতি এর দায়ভার কে নেবে মহামান্য আদালত আমার পক্ষে মান এখন আপনার হাতে এর সঠিক বিচার যদি আমি না পাই এর মান সম্মানের ড্রাইভার কে নিবে আপনি নিবেন মহামান্য আদালত আমার মক্কেল মিয়া কলিবা এই দুশ্চরিত্র জনি সিং কে বিশ্বাস রূপ যৌবন সব তাকে বিলিয়ে দিয়েছে আমার মক্কেলকে ব্যবহার করে এবং মহামান্য আদালত একাধিকবার তাকে ভঙ্গর্ষণ করে আমার এই প্রতিপক্ষ উকিলের কথার কুটকি মাথা কিছুই নাই মহামান্য আদালত আমার মক্কেল জনি সিং অত্যন্ত একজন নম্র ভদ্র মানুষ তাকে এই দুচ্চরিত্রা মেয়া খলিপা একটি মিথ্যা মামলায় বারবার ভাসানোর চেষ্টা করছে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনি এই মামলাটাকে সুস্থ তদন্ত চোখে দেখবেন মহামান্য আদালত ইয়োর অনার আমার মক্কেল যেহেতু একজন নির্দোষ আমি আপনার কাছে তার বেকসুর খেলা চাই অবজেকশন অনার আমার কাছে এমন একজন সাক্ষী আছে কুখ্যাত বিখ্যাত সেপুদা তাকে হাজির করার জন্য আমি আপনার কাছে অনুমতি চাচ্ছি অর্ডার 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 সাক্ষীর হাতে পায়ে ধরে তাকে অনুমতি দেওয়া হল সাক্ষী সেবুদা হাজের আমি যাহা বলিব মিথ্যা বলিব সত্য কখনও বলবো না আমি যাহা বলিব মিথ্যা ছাড়া সত্য বলিব না হ্যাঁ আপনি যাহা দেখেছেন সব খুলে বলেন আমি কেন দাদা বলছি যা দেখেছ? চাক সেটাই বল দেখি না চোখে শুনি না কানে যা করি পেটের ভোকে ইয়ার অনার্থ আমার প্রতিপক্ষ কৌকিল সে একজন বেতাল সে সাক্ষী নে সে মাতাল আপনি ঠিক রাখবেন আপনার তাল মহামান্য জজ সাহেব আপনি একজন এই মাতাল সাক্ষী সাক্ষীর ভিত্তিতে আমার অবলা সরলা জনি সিংকে আপনি শাস্তি দিতে পারেন না জজ সাহেব পয়েন্ট ইজ দা ক্যাপশন জজ সাহেব আপনি লেখা বেতাল মাতাল সাক্ষী নহে রাজ্য এই মামলা সাক্ষী হতে হবে সুস্থ সবল পুষ্টি সমৃদ্ধ এই মামলার উপযুক্ত সাক্ষী না থাকায় আগামী ৩৫ তারিখ পর্যন্ত মুলতুবি ঘোষণা করা হলো